বৃষ রাশির দৈনিক রাশিফল আজ বিশে মে দু হাজার চব্বিশ কেরিয়ারের পুরস্কারের ভবিষ্যবাণী করে। আপনার জ্যোতিষশাস্ত্রী ভবিষ্যবাণী জানতে দু হাজার চব্বিশ বিশে মে এর দৈনিক রাশিফলের ভিডিওটি দেখুন। নতুন পেশাগত কাজ আপনাকে ব্যস্ত রাখবে। দৈনিক রাশিফলের ভবিষ্যবাণী বলেছে আপনি দৃষ্টিভঙ্গি আসল। বৃষ রাশি দৈনিক রাশিফল আজ বিশে মে দু হাজার চব্বিশ। আজ প্রেম করার জন্য আরও বেশি সময় দিন এবং নিশ্চিত করুন যে আপনার প্রেমিকা খুশি হবে। প্রেম জীবনে অহং মুক্তি রাখুন। অফিসে নতুন দায়িত্ব সেরা ফলাফল দেবে। সম্পদ আসবে এবং স্বাস্থ্য আজ ভালো থাকবে। নতুন পেশাগত কাজ আপনাকে ব্যস্ত রাখবে। আজ প্রেম করার জন্য আরও বেশি সময় দিন এবং নিশ্চিত করুন যে আপনার প্রেমিকা খুশি। নিশ্চিত করুন যে আপনার প্রেমে আরও বেশি সময় কাটাচ্ছেন এবং আপনার সঙ্গীকে খুশি রাখতে পারেন। সম্পদ এবং স্বাস্থ্য উভয় আপনাকে সুন্দর মুহূর্ত দেবে। তো বন্ধুরা, এখন জেনে নিই আমরা বৃষ বৃষ রাশির আজকের দৈনিক রাশিফলের বৃষ রাশির প্রেমের রাশিফল। প্রেম আন্তরিক হন এবং একটি সম্পর্কের মধ্যে প্রতিফলিত হবে। বাবা মায়ের সমর্থন পেতে আজ প্রেমিকের সাথে পরিচয় করিয়ে দিন। আপনাকে বিবাহ কার্ডের আছে কার্ডের আছে। আজ রোমান্টিক ডিনার করার ভালো। আপনার প্রেমিকের চাহিদার প্রতি সংবেদনশীল হন। আপনার হৃদয় উন্মুক্ত রাখুন এবং উচ্চ আশা রাখুন, কারণ কেউ আপনার হৃদয় এবং আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। বিবাহিত বৃষ রাশির মহিলারা পরিবার বাড়ানোর বিষয়ে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিই বৃষ রাশির আজকের কেরিয়ারের রাশিফল। অফিসে অতিরিক্ত কাজ নিতে দ্বিধা করবেন না, কারণ আপনার কর্মক্ষমতা মূল্যায়ন করা হবে এবং সম্ভবত আপনি এক একটি পদোন্নতি পেতে পারেন। IT, animation এবং আর্কিটেকচার প্রকল্পগুলি পূর্ণকর্মে দাবিতে ছোটোখাটো হেঁচকিচ তৈরি করতে পারে, যা মনোবলকে প্রভাবিত করতে পারে। কিছু কাজ আপনাকে অতিরিক্ত ঘন্টা কাজ করার দাবি করবে। আপনি কাজের কারণে ভ্রমণ করেন যখন কিছু পেশাদারও ক্লায়েন্টরা অফিসে যাবেন। উদ্যোক্তারা নতুন অংশ চুক্তি স্বাক্ষর করতে সফল হবেন যা আপনার পক্ষে কাজ করবে। তো বন্ধুরা, আমরা এখন জেনে নিই বৃষ রাশির আজকের রাশিফল। দিন বাড়ার সাথে সাথে সম্পদ ঢেলে দেবে। আজ বাড়ি মেরামত এবং এমনি কি একটি কেনার জন্য ভালো। দিনের দ্বিতীয় অংশে গাড়ি কেনার কথা বিবেচনা করুন। মহিলাদের পিয়ার্স এবং উদযাপন আকারের খরচ হবে। যারা বিদেশে অধ্যয়ন করেছেন তাদের টিউশন কি ফি প্রদানের জন্য তাদের পিতামাতার কাছ থেকে আর্থিক সহায়তার প্রয়োজন হবে। আপনি একজন অভাবী বন্ধু বা ভাই বোনের আর্থিক সাহায্য দিতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিই বৃষ রাশির আজকের স্বাস্থ্যের রাশিফল। বৃষ রাশির কোনো বড় চিকিৎসা সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনি ব্যায়াম এবং একটি সঠিক খাদ্য সঙ্গে প্যাক একটি সুষম রুটিন বজায় রাখা নিশ্চিত করুন। সুস্থ থাকার জন্য অ্যালকোহল এবং তামাক ত্যাগ করুন। মনকে নিয়ন্ত্রণে রাখতে আজই জিমে যাওয়া শুরু করুন বা মেডিটেশন সেশন শুরু করুন। কিছু শিশু ভাইরাল জ্বর বা ত্বকের সংক্রান্ত হতে পারে, যা তাদের ক্লাসে যাওয়ার বন্ধ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের বৃষ রাশির দৈনিক রাশিফল। ভিডিওটি একটু ইনফরমেশন ইনফরমেশন বলে মনে হলে ভিডিওটা কি একটু লাইক করে দেবেন, আর আপনার পরিবারে কেউ বৃষ রাশি থাকলে তাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটি একটা ভালো কমেন্ট করে দিবেন, যাতে আমার ভিডিও বানানোর আরও মোটিভেশন বাড়ে। তো বন্ধুরা, এরপরে আবার মিলব একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।